হ্যাঁ, তাইরে মারবে। তুই হিন্দু না মুসলিম? হ্যাঁ, তুই হিন্দু না মুসলিম রে? বুঝি নাই। হ্যাঁ, জোরে বল। তোরা মোট কয়জন? এই জোরে বল, মোট কয়জন? মোট কয়জন? এই যে তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আমি জাহান্নামের আগুন ধরাইয়া দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখ কেমন লাগে জালিম কোথাকার। হ্যাঁ, আমি তোদেরকে মেরে ফেলবো ইনশাআল্লাহ, আমি তোদেরকে মেরে ফেলবো। হে আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাইয়া দিন, ওদেরকে নিস্তে নাবুদ বানাইয়া দিন, ওদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করুন, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত কোনো জালিমকে এরকম শাস্তি দাওনি আল্লাহ। এরকম কঠিন থেকে কঠিন আযাব নাজিল করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেমন লাগে রে? মাথা উঠা, মাথা উঠা, এ জালিম মাথা উঠা। মোট কয়জন তোরা? তুই হিন্দু না মুসলিম? জোরে।
মুসলিম।
মুসলিম। পুরুষ না মহিলা?
পুরুষ।
কয়জন তারা মোট? এই মোট কয়জন?
তিনজন।
তিনজন। নিজে নিজে আইছত না কেউ পাঠাইছে? এই, নিজে নিজে আইছত না কেউ পাঠাইছে? এই দেখ, তোদের তিন চার গলার মধ্যে আমি ফাঁস লাগাই দিতেছি। আল্লাহ সাহায্য করুন, ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন। হ্যাঁ? জামাইর বাড়ি মারি লিবে। কতদিন ধরে আছো? কতদিন ধরে? এই, কতদিন ধরে আছো তার সাথে? হ্যাঁ? তুই নিজে আইছত না কেউ পাঠাইছে রে? এই, নিজে আসছস না কেউ পাঠাইছে? আমারে কইতা কেনে? বা, অত বড় সাহস, হ্যাঁ? অত বড় সাহস, তুই টিকতে পারবে নি? তোরে মাইরালামু তো। এই, তোরে কিন্তু মাইরালামু। টিকতে পারবে নি বুঝস? হ্যাঁ? টিকতে পারবে নি? আল্লাহ ওদেরকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন। ওদেরকে এমন আযাব দিন যেন ওদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। তাইরে মারি লিবে, দেখি মার, মার, দেখি মার। হ্যাঁ, কিছু খাওয়াইছত নি রুগীরে? খাওয়াইছত নি কিছু? এই বালতি টান, বালতি টান। কিছু খাওয়াইছত নি? এই কিছু খাওয়াইছত নি রে? হ্যাঁ, এই রুগীরে কিছু খাওয়াইছত নি তোরা?
বুঝছে না? তাইলে এটাতে বাইর কর, এটাতে বাইর কর, উখরুজ, এটাতে বাইর কর, উখরুজ, উখরুজ ইয়াদু আল্লাহ, এটাতে বাইর কর, বাইর কর, উখরুজ, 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 উখরুজ ইয়াদু আল্লাহ, উখরুজ, বের কর, বের কর, উখরুজ, উখরুজ ইয়াদু আল্লাহ, বের কর, বের কর, বের কর। আমি জাদু কেটে দিচ্ছি পেট থেকে। আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। বের কর, বের কর, জাদু কেটে দিচ্ছি। উখরুজ, উখরুজ, ইয়াদু আল্লাহ, উখরুজ। হে আল্লাহ দুশমন, বের করে দে, বের কর, বের কর, সব বের কর, সব বের কর, বের কর, বের কর, এখানে বের কর, বের কর বলছি, বের কর। উখরুজ, উখরুজ ইয়া আদু আল্লাহ, উখরুজ, উখরুজ, উখরুজ ইয়া আদু আল্লাহ, বের কর, সব বের কর, সব বের কর বলছি, বের কর, বের কর, উখরুজ, বের কর, বের কর, বের কর, এই বের কর বলছি। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বের কর বলছি, বের কর, সব বের কর, নাইলে মাইরা ফেলামু তোদেরকে। সব বের কর, বের কর, পেটের ভিতরে যা কিছু দিছ সব বের কর, বের কর, বের কর, উখরুজ, উখরুজ, সব বের করে দে বলছি, বের করে দে, বের করে দে, বের করে দে বলছি, বের কর, দ্রুত বের কর, বের কর, বের কর বলছি, বের কর, সব বের কর, বের কর, বের করে দে, এটাতে, এটাতে ফেল, বের কর, সব বের কর, সব বের কর। অবশ্যই বের করা লাগবে, না হলে তোদেরকে নিস্তে নাবুদ করে দিব, তোদের শ্বাস নিঃশ্বাস সব বন্ধ করে দিব বলছি, একদম বন্ধ করে দিব। এই বাইর কর, বাইর কর। আর কি কি ক্ষতি করছ রোগীর? এই আর কি কি ক্ষতি করছ? ধরেন, ধরেন, ধরেন না। আর কি কি ক্ষতি করছ? কথা বল, আর কি কি করছ? এই আর কি কি ক্ষতি করছ রোগীর? হ্যাঁ, কি কি ক্ষতি করছ? মাথার কাপড়টা দিয়ে দেন, মাথার কাপড়টা দিয়ে দেন। জোরে বল, আর কি কি ক্ষতি করছ? ওগুলা ফেলে দিচ্ছি, ওই যে দেখেন তো মাইক্রোফোনটা ফেলে দিচ্ছি, এটাতে, এটাতে দেন। আর কি কি করছ? আরেকটা আছে দেখেন। আর কি কি করছ রে? এই ক্ষতি কি কি করছ বল, জোরে বল, জোরে বল। ওই দেখেন তো গলার এখানে আছে কিনা, হাত দিতে এখানে। এই আর কি কি ক্ষতি করছ বল, জোরে বল। তার কি কি করছ তোরা? হ্যাঁ বল, বল, বাস্তব হলে কথা বল, কি কি করছ রুগীরে? হ্যাঁ বল। তোদের কোনো বাপের ক্ষমতা আছে নি আমার হাত থেকে এখন ছুটে নেওয়ার তোদেরকে? হ্যাঁ, তো এরকম চেষ্টা করতেছিস কেন যাওয়ার? ইনশাল্লাহ কিয়ামত হয়ে যাবে, তোরা যেতে পারবে না। আল্লাহর কোরআন সত্য, তোদেরকে কোরআন দিয়ে আমি বন্দি করছি, যতই ছাটাছাটি করার যাওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ পারবে না। ঠিক আছে, তোদেরকে কঠিনভাবে বন্দি করা হয়েছে।
ইনশাআল্লাহ বিইজনিল্লাহ যেতে পারবে না। ঠিক আছে, বল, তোরা কি তিনজনেই পুরুষ নি? মুখে ক। এই এই তিনজনেই পুরুষ নি?
একজন মহিলা
আর দুইজন পুরুষ। হ্যাঁ, হিন্দু না মুসলিম? এই হিন্দু না মুসলিম? জোরে ক, হিন্দু না মুসলিম রে? বুঝতে নাই?
মুসলিম।
সবাই মুসলিম নি? হ্যাঁ, তোরা কি চাস? কি চাস তোরা?
তাইরে
পড়াইলি তাই। তোরা কি নিজে নিজে আইছত না কেউ পাঠাইছে?
তাইরে শান্তি দেই না, না।
তাইরে শান্তি দেস না। তোরা কি নিজে নিজে আইছত না কেউ পাঠাইছে? নাই, বাইর কর এগুলা। এখানে ফেল, এখানে ফেল। এগুলা না বাইর হইলে তোদের শান্তি হবে না। বাইর কর, বাইর কর। উখরুজ, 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 উখরুজ। বের কর, বের কর, হ্যাঁ, বের কর, বের কর। উখরুজ, উখরুজ। আউযুবিল্লাহ। আল্লাহ সাহায্য করুন, আল্লাহ সাহায্য করুন। আল্লাহ তোমার কোরআনের সর্বশক্তি ওদের বিরুদ্ধে প্রয়োগ করুন। আউযুবিল্লাহ। হ্যাঁ, পেটের জাদু কেটে দিছি, এখন বাইর কর, এখন বাইর কর ইনশাআল্লাহ। বের কর, বের কর, সব বের কর, বের কর, সব বাইর কর, সব বাইর কর, সব বাইর কর। আর কি করছ তোকে? এই মহিলার আর কি করছ? এই কি কি ক্ষতি করছ বল?
তাই বাচ্চা নষ্ট করছি,
বাচ্চা নষ্ট করছ, আর কি করছ? আর কি করছ?
তাই ফুরিরে তাই স্থানে মায়া উঠে, তাই মায়া লাগে না, এখন মাঝে মাঝে মারে মারতে চায়।
তাই শরীরে আচ্ছা নেই, কথা সত্য নেই। আর কি করছ? আর কি করছ রে?
তাইরে মারিলিমু,
মারি নিবে। আচ্ছা আচ্ছা, আর আর কি?
তাইরে তাইরে ইনো টিকতে দিতাম না,
স্বামীর বাড়ি টিকতে দিতে না?
না, অশান্তি দিব,
এ তোরা নিজে আইছত না কেউ পাঠাইছে?
অশান্তি।
তোরা নিজে আইছত না কেউ পাঠাইছে? এই বল,
হইতাম না, না।
হইতে নাই। তোরা এত মাইরা লাইমু। আপনারা দেখতেছেন কুরআনিক চিকিৎসা, ওনারা আসছেন ঢাকা দক্ষিণ, আমাদের সিলেট বিভাগের একটা এলাকা, ঢাকা দক্ষিণ না, গোলাপগঞ্জ থেকে আসছেন।
ঢাকা গোলাপগঞ্জ।
দীর্ঘদিন ধরে ওনার কষ্ট দিচ্ছে। কতদিন হয়েছে ভাই?
3 বছর।
3 বছর ধরে। এর আগে কি আর চিকিৎসা নিছেন?
চিকিৎসা তো তাবিজ দিয়া।
তাবিজ তো না, এই যে অনেকগুলা তাবিজ আমরা খুলছি রুগীর গলা থেকে, কোমর থেকে, এই তাবিজগুলা ছিল তার সাথে। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাল্লাহ।
এটা আটকাইয়া রাখছে,
কি করছে?
এটা আটকাইয়া রাখছে।
এই তাবিজ আটকাইয়া রাখছে, দেখছেন?
হইলে বুঝতে দিছে।
হায় রে মানুষ, আপনারা তো বুঝেন না কবে আর হুশ হবে আপনাদের। এই যে তাবিজগুলো আমরা প্রতিদিন হই, এগুলো হচ্ছে ভণ্ডামি। এই তাবিজের ভিতরে জিনারা আটকাইয়া থাকে। এখন কি হইতেছে?
বাচ্চাগুলো আছে তাবিজ করে দিয়ে ফেলাইছেন।
অবশ্যই আপনি আপনাদের জিজ্ঞাই না পারে
আচ্ছা।
কুল্লা ফালাইবা না আগুন দিয়ে ফুরাইবা। এগুলাই জাদুর মন্ত্র, ইয়া অস্ত্র। এই তাবিজগুলা কেন মানুষ দেয়? এতগুলা এই চারটা পাঁচটা তাবিজ একজন রোগীর শরীরে থাকলে সে এমনি তো মানসিক অসুস্থ সবসময় 24 আওয়ার্স। এই যে এইগুলা তার কোমরে ছিল, আপনি কি এগুলা কোমরে লাগাইয়া ঘুমাইতে পারবা শান্তি মতো?
বাচ্চার গলাতে একটা আছে একটা এটাও করে নিব।
সব করে দিতে।
সব খুলে ফেলবেন, তাবিজ খুললে আগুনে ফুরাই ফেলবে। এই তাবিজের কারণে তোরা যাইতে পারছ না। মুখে খ, এই কিতা কইলে বুঝি নাই, স্পষ্ট করে কথা খ, কথা খ,
কথা কইলে ছাড়ি দিব।
কথা খ, কথা খ, নাইলে আরো কঠিন শাস্তি দিব। মাত্র এক চামচ দিছি, বুঝোস নাই? আরো 99% শাস্তি রয়ে গেছে আমার কাছে। একটা একটা করে প্রয়োগ করবো সব, আর দি বাঙ্গিলি সব বাদাম দিয়া। দেখছত নি আত কিতা ক, তোরা নিজে আইছত না কেউ পাঠাইছে? এই তোরা নিজে আইছত না কেউ পাঠাইছে? হ্যাঁ, জোরে বল, নিজে আইছত না কেউ পাঠাইছে? এই ক, নিজে আইছত না কেউ পাঠাইছে?
ফাঁসিয়া দিছে, ফাঁসিয়া দিছে।
হ্যাঁ, নিজে নিজে আইছত না কেউ পাঠাইছে?
ফাঁসিয়া দিছে, ফাঁসিয়া দিছে।
কি ফাঁসিয়া বুঝি নাই, তো ফাটাইছে না নিজে আইছত? তোরা কি রোগী শরীর কেউ ফাটাইছে না আইছত নিজে নিজে বালা পাইয়া? কোনটা? কথা খ, কথা খ। আমি কি জবাই দিয়া দিতাম নি? এই জবাই দিয়া দিব নি? হ্যাঁ, কইলা কইলা জবাই দিলে মু কিন্তু ডাইরেক্ট জবাই দিয়া দিব।
কইলা
ওদেরকে কি শাস্তি দেওয়া যায় একটু জানান তো আপনারা, এই জালিম জিনদেরকে কি শাস্তি দেওয়া যায়? এই মাথা উঠা,
ফাঁসিয়া দিছে আমাকে।
কেউ ফাটাইছে নি তোরা রে? হ্যাঁ, কেউ ফাটাইছে নি? হ্যাঁ, মুখে খ, কেউ ফাটাইছে নি? বুঝছে না? ওয়াইনি বুঝছে না? এই মুখে খ,
বাপের বাড়ি না জামাই বাড়ি?
বাপর বাড়ির না জামাইয়ের বাড়ির? হ্যাঁ, জামাইয়ের বাড়ির থেকে তাইলে জামাইয়ের ঘর করতে দিতে না।
না।
তোদের খান নাম কিতা কসাইন? খান নাম কিতা কসাইন? খান নাম কিতা তোদের?
বেটা না বেটি?
এই তার দুইটা বেটা একটা বেটি।
যে ফাঁসিয়ে ফাটাইছে, যে ফাঁসিয়ে ফাটাইছে বেটা না বেটি?
হ্যাঁ, আর এসে ওই যিনি ফাটাই যে উনি কিতা মহিলা না পুরুষ? মহিলা নেই। হ্যাঁ, আচ্ছা যাই হোক, সেটা এটা প্রকাশ করার দরকার নেই, ঠিক আছে।
চাচা করে
আর কি কি ক্ষতি করছ? কথা আর কি কি করছ?
শান্তি দেই না, ঘুম না, খাইতে দেই না।
কি একটা অবস্থা। হ্যাঁ, এই রুগীটারও একদম শেষ করে ফেলছে ওরা। এই ছোট কথা বল, ঠিকঠাক মতো কথা বল।
রাত ভ্রমণ করিল।
হাত পাও কি করবে?
চলতে কষ্ট,
সাইডে ছাড়তে কষ্ট হয়, চলতে কষ্ট হয়,
চলতে কষ্ট।
দুর্বল শরীর,
শরীরে দুর্বল বানাই দর। বান মারছত নি তোরা? বান মারছত নি? কুনানো মারছত? এই কুনানো মারছত বান? হ হ, মুখে হ, কুনানো মারছত? এই বান কুনানো মারছত? হ্যাঁ, গাছও মারছে।
কোন গাছ
কোন গাছ? এই কোন গাছ বল?
হইতো না, হইতো না।
হ্যাঁ, কি হইতে নাই?
হইতো না,
কেন হইতে নাই? কেন হইতে নাই? জোরে বল।
খাটাল গাছ নেই
এই কোন গাছ মারছত বান? কোন গাছ মারছত রে?
কইলে ছাড়ি দিবা বুঝলে।
কোন গাছ মারছত? কোন গাছ মারছত বল, বল, উঠ উঠ কইছে, উঠ। কোন গাছ মারছত?
হ্যাঁ
আল্লাহ ওকে আরো কঠিন থেকে কঠিন শাস্তি নাজিল করুন। আল্লাহ ওর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দিন। মাথা উঠা, মাথা উঠা, মাথা উঠা, মাথা উঠা। এটা সেজদা টেজদা দিয়া তোরা বাঁচতে নাই, ঠিক আছে? আর আমরা রে সেজদা দেওয়ার জায়গা নাই, কথা বুঝছো? বস্তি টস্তি দেওয়া হইতো না। ওই দিন চুল টুল ছিটিলেই তো সব। এই দিন চুল ছিঁড়ছে কত কিছু।
কইলা কোন গাছ
বল কোন গাছ? এই কোন গাছ? কথা খ, কোন গাছ রে? জোরে খ। ওদেরকে কি শাস্তি দেওয়া যায় আপনারা একটু কমেন্ট করে জানান তো। ওদেরকে চাইতেছি যে আমরা জবাই করে দিব, কতল করে দিব। আপনারা সবাই মতামত জানান ইনশাআল্লাহ। ওরা চালান করা হয়েছে কয় বছর হইল?
3
3 বছর। এই মৃত্যুর আগে তোরা কিছু বলার আছে নি আর? হ্যাঁ, মৃত্যুর আগে আর কিছু বলার আছে নি?
স্বীকার করিল
স্বীকার করা, স্বীকার করা মানে খেয়ে দিছে বা কোথায় আছে।
হ্যাঁ, মৃত্যুর আগে আর কিছু করার আছে নি রে? হ্যাঁ, তোরা মরতে চাস না বাঁচতে চাস? এই হ্যাঁ, মরতে না?
মরতাম না, মরতাম না।
আচ্ছা আচ্ছা।
দেখো সবটা দেখো
হ্যাঁ, তোরা মরতে চাস না বাঁচতে চাস? বাঁচতে চাস নি? হ্যাঁ,
দেখো
না, তারা বাঁচানি দরকার নাই, আমি মাইরা লইতেছি। মাগরিবের টাইম হয়ে যাইতেছে, আমি জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, দেরি হইটা দরকার নেই। তার শরীরে আর কিছু আসেনি? তারা বান্দর মারছত নি? কোনো গিটুর দিছত নি জাদুর? কথা ক।
দেখো গাছের বলে যেটা কইছে।
হ্যাঁ, ডেফল গাছের কিতা
তাই ডেবল গাছের বলে। ও পয়লা এবার আগে করাইছিলাম এক বছর আগে।
কতদিন আগে এটা? এই তো এক বছর আগে নাকি কইছিলে তোরা ডেফল গাছ থেকে আইজ আসানি কথা ক, তোরা আসলে নি
আমি কোথায় গেছি?
কিতা হয়
আগে তার আগে আছে।
আগে আর গছি? হ্যাঁ, তাহলে জবাই দিয়া দিচ্ছি।
ও গেছে কি? দই দই দুই হাত
হাতে ধরেন, দুই হাতে ধরেন, দুই হাতে ধরেন, সবাই আল্লাহ আকবার করেন। ওটো সাইন, আল্লাহর হুকুম ওঠো, কুম বিজনিল্লাহ, ওঠো, আল্লাহর হুকুম ওঠো, ওঠো।
ওটা
এখন কিছু হইতে পারতো না।
মক্কেল জোড়া আমি
হ্যাঁ, আনবো আনবো সব আনবো।
দুশো
চোখ মুজো সাইন না উবা ওকে চিনেন নি দেখুন।
আমার হাজবেন্ড হামিদা বেগম।
আপনার নাম? চোখ বন্ধ করে দেখুন কিতা দেখা যায়, ডরাই না জানো
না, আমি আর লোক মুছতাম না, আমার অশান্তি করে।
না। এখন ওতারে মারিলেই যে আমরা খালি আপনার লাশটা দেখি, তা লাশ দিয়ে তো জ্বালাইলে এখন আপনার কিছু আপনার আর ফুল দিতাম না। আর একটু সামনে, আর একটু সামনে, ডরাইতা না, ডরাই না জানো।
জলদি মুজো,
হ্যাঁ, চোখটা মুজিলেন।
জলদি মুজো,
হ্যাঁ, চোখ দেখুন, চোখের সামনে কিতা দেখা যায়, সাইন না জানো।
তাই না
আর হাউজুবিল্লাহ, আল্লাহ সাহায্য করুন, লাশগুলো চোখের সামনে কিতা দেখা যায়, কিতা দেখা যায় হে আল্লাহ সাহায্য করুন। মুহূর্তের মধ্যে লাশগুলো তার চোখের সামনে নিয়ে আসে। দেখুন চাই ডানে বামে নিচে কোনো কিছু ফালাইল আসেনি, খাটা ছিড়া? জি,
কিতা শাখা রাখা লাগে আমি বুঝিয়ান না।
শাখা শাখা
শাখা রাখা
জাফসানি অনেকটা তুতু দেন দেখা, স্পষ্ট দেখা তুতু দেন। ওই যে এখন দেখো এখন দেখা যায়নি?
হ্যাঁ, কাপড় দেখা যায়, গোলাপি ওড়না।
গোলাফুর না।
হ্যাঁ।
আচ্ছা, হোকা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ও।
আউযু বিল্লাহি মিনাশ।
জোরে একটা ফু দেন সামনের দিকে, জোরে ফু দেন। ওখান দেখুন স্পষ্ট দেখা যাইব সবটি। খাটা সিরা রক্তাক্ত এরকম দেখা যায়নি, দেখুন দেখা গেল কয়টা দেখা যায়, এটা হইল
কাপড় ওখান দিও, সিংলা থেকে একটু বড় বাসর লাহান বান্দা দিওয়া।
খেত বান্ধা।
ও সিংলাত বান্দা।
আর নিচে নিচে ফালাই লাশটা সেগুলা দেখা যায় না।
না আর কিছু দেখি না।
হে আল্লাহ, আমার চোখের সামনে এই মুহূর্তে এই শয়তান জিনগুলোর লাশ দেখিয়ে দিন।
হে আল্লাহ, আমার চোখের সামনে এই মুহূর্তে এই শয়তান জিনগুলো লাশ দেখিয়ে দিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন দেখুন ডানে বামে খেয়াল করে দেখুন, দেখা যায় না?
খালি ঝাপসা লাগে।
হোক আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
জোরে ফু দেন, ইনশাআল্লাহ এখন দেখা দেব। জি মুয়াক্কেল হুজুরগণ, আপনারা একটু সহযোগিতা করুন। এই লাশগুলোকে দাফন কাফন করার জন্য আপনারা একটু সহযোগিতা করুন, তার চোখের সামনে নিয়ে আসুন। তথ্য দেন, চেন দেখবা আগুন উঠেনি, তথ্য দেন, ইনশাআল্লাহ আগুন উঠব। তথ্য দেন, আগুন দেখা যায়নি? আন্না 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 আন্না, আগুন দেখা যায়নি?
হুম।
হ্যাঁ, কয়টার মাঝে আগুন দেখা যায় দেখছেন? কোন 1 2 3 ওরকম করে গণকা,
কয় জায়গা থাকবে না?
এক জায়গাতে দেখা যায়, কোনা এক জায়গা, কোনা এক জায়গা।
মানে বড় জায়গা লই আগুন। হ্যাঁ, কোনা এক জায়গা, কোনা বাইদে ইনো মানে কয়টা বডি জলের এটা তো গণা যায়নি তখন।
শরীর
আল্লাহ সাহায্য করুন। দেন তো আরো দেন, বাকিগুলা তো ধরবো।
দাও।
এখন দেখেন আগুন বাড়ছে না কমছে?
আগুন জ্বলে।
জ্বলেননি?
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বডি গনা জাননি কয়টা জ্বলের?
না বুঝিয়ান না।
কিন্তু আগুন যে জ্বলের দেখা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। জ্বললে আনলে একদম আংটা হয়ে গেলে কইন জানো, যে সময় কঙ্কালের মতোই দিব তখন কইন জানো।
জ্বালা শেষ হইলে আমরা হইব না নি, আমরা হইলে হইব।
আমার এবার টাইম হয়ে গেছে, দ্রুত করতে হবে। আল্লাহ সাহায্য করুন।
কি হাঁটতে।
আগুন শেষ নেই?
কমের আগুন।
আচ্ছা ইনশাআল্লাহ কমে যাব। এবার খালা হয়ে গেলে কোন জানো? হ্যাঁ আগুন রয়েছে নি না শেষ?
জোড়া জোড়া রয়েছে।
আচ্ছা আমরা মোয়াক্কেল হুজুরগণ আপনারা দেখানি থাকুন, তার চোখের সামনে চলে আসুন। কয়েকজন হুজুর এইবার জোরে সালাম দিয়ে দেখা মাত্র হুজুর যেখানেই থাকুন মুহূর্তের মধ্যে তার চোখের সামনে চলে আসুন। আউযুবিল্লাহ।
হুজুর আলী সালাম দিয়ে।
হুজুর আল্লাহর হুকুমে মেহেরবানি করে দ্রুত চলে আসুন, তার চোখের সামনে আপনারা প্রকাশিত হয়ে যান। দেখা মাত্র জুড়ে সালাম দিন যেন।
খান গরম হয়ে যায়।
খান গরম হয়ে যাননি? দেখুন হুজুর আইসেন, ওদিকে নজর দেখ।
হুজুর আইসেন, চোখ খুলিয়ে না, চোখ বন্ধ।
হুজুর মুহূর্তের মধ্যে আপনারা আল্লাহর হুকুমে চলে আসুন। নামাজ আমরাও পড়বো, আপনারাও পড়বেন ইনশাল্লাহ। দ্রুত একটু সহযোগিতা করুন আল্লাহর হুকুমে। লাশগুলো দাফন কাফন করতে হবে।
হুম। দেখা যায় না। হুজুর আইসেন।
হুজুর জ্বলিছে অন্য খান্দা হুজুর হলাই পা কয়েকজন তা পা দেখা মাত্র জুড়ে সালাম দিও। জ্বলা শেষ নি না এখনো জ্বলে?
শেষ।
শেষ নি? আচ্ছা আলহামদুলিল্লাহ। হুজুর খুব দ্রুত আইন।
আমার খান গরম হয়ে গেছে তাহলে।
খান গরম হয়ে গেছে না নি? হুজুর দেখা যাননি?
জি, মাথাটা কইরা দেন। হুজুর দেখা যায় নি?
হুজুরে দেখা যাননি? হ্যাঁ, সালাম সালাম দাও।
তো সালাম দিন না।
সালামু আলাইকুম।
কয়জন?
কয়জন হুজুর?
ভালো লাগে।
কয়জন?
দুইজন দেখি আর পিছে আর একজন আছেন না, বোঝা যায় না।
আচ্ছা হুজুর, আপনারা নামাজের সময় এখন ওই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান।